এই সবেমাত্র IPL 2024 চ্যাম্পিয়ন হয়ে আইপিএলের 17তম মরশুম শেষ করেছে কেকেআর। কিন্তু 2 মাস যেতে না যেতেই আবার ক্রিকেট প্রেমীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে IPL 2025 এবং তার মেগা অকশন সংক্রান্ত আপডেট। আজকের এই ভিডিওতে এমন কিছু আপডেট আপনাদের জন্য এনেছি যা আপনাদেরকে অবাক করবেই এবং এই 2025-এর মেগা অকশন IPL ইতিহাসের অন্যতম সেরা মেগা অকশন হতে চলেছে। এই আইপিএলে এমন কিছু বড় বড় নাম তারা দল পরিবর্তন করতে চাইছে, আপনি শুনে জাস্ট অবাক হয়ে যাবেন। এর মধ্যে ঋষভ পান্তকে পাবেন আপনি, এর মধ্যে ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মাকে পাবেন আপনি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। IPL 2025 মানে IPL আসরের 18তম সংস্করণ নিয়ে আরও একবার ক্রীড়াপ্রেমীদের মধ্যে চর্চা শুরু হয়েছে, কারণ IPL 2025-এর আগে বসতে চলেছে মেগা অকশন এবং সেই মেগা অকশন সংক্রান্ত এমন কিছু রিউমার্স চারিদিকে সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে তা কিন্তু আপনাদেরকে অবাক করবেই। একটা মেগা অকশন মানে সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলিকে আরও একবার তাদের নিজেদের দল তৈরি করার সুযোগ করে দেওয়া হবে, কিন্তু এই নিয়ে বিভিন্ন রিউমার্স কিন্তু ভেসে আসছে। এমন কিছু বড় বড় নাম ভেসে আসছে যারা এর আগে একটা দলের হয়েই প্রতিনিধিত্ব করেছে এবং এবার 2025 আইপিএলের আগে তারা দল পরিবর্তন করতে চাইছে, সেই নিয়েই কিন্তু অবাক সমস্ত ক্রীড়াপ্রেমীরা। চলুন প্রথম আপডেট দিয়ে শুরু করা যাক। দেখুন, সব থেকে বড় নাম যেটা ভেসে আসছে সেটা ঋষভ পান্ত। ঋষভ পান্ত কিন্তু দিল্লি ছাড়তে চলেছেন। দৈনিক জাগরণের একটি প্রতিবেদনে বলা হয়েছে, IPL 2025 মেগা নিলামের আগে ঋষভ পান্তকে দিল্লি ক্যাপিটালস ছেড়ে দিতে পারে এবং প্রতিবেদনে আরও বলা হয়েছে যে যদি পান্তকে ডিসি রিটেন না করে তার সম্ভাব্য গন্তব্য হবে কিন্তু Chennai Super Kings. MS Dhoni অদূর ভবিষ্যতে অবসর নিতে চলেছে। csk একজন ভারতীয় উইকেট রক্ষক ব্যাটারের সন্ধানে রয়েছে এবং তারা ঋষভ পান্তের মতো প্রতিভাবান ভারতীয় ক্রিকেটারকেই দলে চুক্তিবদ্ধ করতে আগ্রহী হতে চলেছে। তাই সবথেকে বড় আপডেট, ঋষভ পান্ত কিন্তু সিএসকেতে যেতে পারেন। যদিও একটা সূত্র জানাচ্ছে পান্ত আকসারকে কোনোভাবেই কিন্তু দিল্লি ছাড়তে চাইছে না। তবে এই রিউমার্সটা কিন্তু অনেক জোরালো এবং পান্তেরও কিন্তু অনেক কমেন্ট এবং সোশ্যাল মিডিয়া ইউজে csk যোগ কিন্তু পরিষ্কার হয়েছে। এবং আমাদের দ্বিতীয় আপডেট, কে এল রাহুল। কে এল রাহুলের সঙ্গে লখনৌ সুপার জায়ান্টের সম্পর্ক, তার মালিকদের সঙ্গে সম্পর্ক কিন্তু আগের আইপিএলই স্পষ্ট হয়েছে এবং কে এল রাহুল নিজে জানিয়েছেন তিনি ব্যাঙ্গালোরের হয়ে ফিরতে চান এবং সেটাই পরবর্তী আপডেট। আরসিবির পরবর্তী অধিনায়ক কিন্তু হতে পারেন কে এল রাহুল, কারণ অলরেডি দীনেশ কার্তিক rcb থেকে অবসর নিয়েছে এবং ফ্যাফ ডুপ্লেসিরও কিন্তু যথেষ্ট বয়স হয়েছে। rcb-র কিন্তু একজন উইকেট কিপারও দরকার এবং একজন অধিনায়কও দরকার। সেই জায়গায় rcb-র কিন্তু পারফেক্ট চয়েস কিন্তু কে এল রাহুল, এবং কে এল রাহুলের ব্যাঙ্গালোর কিন্তু একদম ঘরের টিম। তাই এখন অবধি অন্যতম বড় আপডেট যেটা উঠে আসছে, কে এল রাহুল rcb-র পরবর্তী অধিনায়ক হতে চলেছেন এবং এই সূত্রটাও কিন্তু অনেকটা জোরালো, কারণ কে এল রাহুল নিজে প্রকাশ করেছেন যে তিনি ব্যাঙ্গালুরুতে ফিরতে চান। আমাদের 3 নম্বর আপডেট, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব এবং জসপ্রীত বুমরা কিন্তু মুম্বাই ছাড়তে চলেছেন এবং এখনও অবধি আমাদের কাছে যে খবর রয়েছে, হার্দিক এবং রোহিতের মধ্যে যে কোনো একজনই কিন্তু মুম্বাইয়ে থাকবেন। যদি রোহিত মুম্বাইয়ে থাকেন তাহলে তিনিই অধিনায়ক হবেন, সেক্ষেত্রে হার্দিক বেরিয়ে আসতে পারেন। অন্যদিকে এই মুহূর্তে ভারতের টি-20-র ক্যাপ্টেন কিন্তু সূর্যকুমার যাদব, তাই অধিনায়ক হিসাবে বুমরা এবং সূর্যকুমার যাদবেরও কিন্তু এই আইপিএলে যথেষ্ট ডিমান্ড থাকতে পারে। তাই তারাও কিন্তু ফ্র্যাঞ্চাইজি চেঞ্জ করলে অবাক হওয়ার কিছু থাকবে না। তবে অন্যদিকে আরও একটা খবর ভেসে আসছে, কেকেআরকে চ্যাম্পিয়ন করেও কেকেআর ছাড়তে হতে পারে শ্রেয়স আয়ারকে, কারণ শ্রেয়স আয়ারকে হয়তোবা রিটেন নাও করতে পারে কোলকাতা নাইট রাইডার্স। এবং কোলকাতা নাইট রাইডার্সের যেহেতু মেন্টর গৌতম গম্ভীর এখন ভারতীয় দলের কোচ হয়ে গেছেন, তাই তারাও কিন্তু মেন্টর হিসাবে কাউকে একজনকে চাইছেন এবং সেটা অবশ্যই কোনো ভারতীয়কে চাইছেন। এখন অবধি যা নিউজ উঠে আসছে সেখানে যুবরাজ সিংকে কিন্তু কনভিন্স করছে কেকেআর মেন্টর পদের জন্য গৌতম গম্ভীরের জায়গায় মেবি আসতে পারেন যুবরাজ সিং। অন্যদিকে আরও একটা রিউমার্স ঘোরাফেরা করছে, সেটা Ben Stokes Mumbai Indians join করছেন। হ্যাঁ, বেন স্টোকস মুম্বাই জয়েন করছেন ঠিক কথায়, কিন্তু তিনি সাউথ আফ্রিকা টি-20 লিগে তিনি মুম্বাই কেপটাউন দল জয়েন করছেন 8.5 কোটি টাকায় তার সঙ্গে চুক্তি হয়েছে। এই খবরগুলোর পাশাপাশি আরও একটা বড় নিউজ, আদানি গ্রুপ কিন্তু গুজরাট টাইটেন্স দলের দায়িত্ব নিতে পারে এবং এই আইপিএলে কমপক্ষে 4টে অধিনায়কের পরিবর্তন হতে পারে। এরপর আসি রিটেনশন সংক্রান্ত এবং মেগা অকশন সংক্রান্ত আপডেট। আইপিএলে নিলাম এবং প্লেয়ার ধরে রাখা সংক্রান্ত কিন্তু মেন আলোচনা হবে টিম ম্যানেজমেন্টের সঙ্গে বিসিসিআইয়ের 30 অথবা 31শে জুলাই। তবে টোটাল ফান্ড 100 কোটি থেকে বেড়ে 120 কোটি টাকা হবে এবং এখনও অবধি যা আপডেট, 3টে ডাইরেক্ট রিটেনশন এবং একটা আরটিএম কার্ড কিন্তু ব্যবহার হতে চলেছে এই মেগা অকশনে। তবে এই নিয়ে কিন্তু দ্বিধাবিভক্ত ipl ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে আবারও বলছি, এই মেগা অকশন কিন্তু ipl ইতিহাসের অন্যতম সেরা মেগা অকশন হতে চলেছে। এরকম মেগা অকশন এর আগে কোনো দিন হয়নি। অনেক বড় বড় নাম, অনেক বড় বড় ক্রিকেটার কিন্তু এই মেগা অকশনে তাদের দল পরিবর্তন করতে চলেছে। তাই সকলে রেডি থাকুন, এই আইপিএলের মেগা অকশন কিন্তু আপনাদেরকে চমকে দেবে এবং অনেক বড় বড় নামের কিন্তু জার্সি পরিবর্তন হয়ে যাবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং আরও অনেক ipl সংক্রান্ত তথ্য জানতে চাইলে আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।